সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা। আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আর এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে 355 ধারা জারি হতে পারে। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটছে, সেইগুলোকে হাতিয়ার করে নিয়ে কলকাতা হাইকোর্টের ৭জন আইনজীবী উল্লেখযোগ্য ফিরদাউস শামীম, রাহুল ও দাস, তারা জনস্বার্থ মামলা করেছেন যে পশ্চিমবাংলায় 355 ধারা জারি করতে হবে। 355 ধারা জারি করলে কি হবে? 355 ধারা জারি করলে রাজ্য সরকারের হাতে থেকে স্বাস্থ্য এবং প্রশাসনিক ক্ষমতা চলে যাবে। আর এই স্বাস্থ্য এবং প্রশাসনিক ক্ষমতা চলে গেলে বেজায় অস্বস্তিতে পড়তে পারে এই রাজ্য সরকার। আমরা বিস্তার শুনে নেব যে ৭জন আইনজীবী এই পশ্চিমবাংলায় 355 ধারা জারির জন্য জনস্বার্থ মামলা করেছেন, তাদের বক্তব্য আপনাদের শোনানোর চেষ্টা করব।
বেসিক্যালি রাজ্যের 355 যাতে এক্সিকিউট হয়, কারণ এই মুহূর্তে রাজ্য সরকারে পশ্চিমবঙ্গ রাজ্যে প্রদেশের মধ্যে 355 করার মতো ফিটেস্ট জায়গা অন্য কোনো রাজ্যে নেই, কারণ যেখানে শাসন ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা টোটালটাই ভেঙে পড়েছে, যার ভিত্তিতে আজকে জাস্টিস পার্থসারথী চ্যাটার্জির এজলাসে আইটেম নাম্বার 47, যেটার কেস নাম্বার হচ্ছে WPA 25222/2025, যেটা জনস্বার্থে মামলা করা হয়। আজকে সেই মামলা ফাইলিং হয়েছিল, কোনো পুজো ভ্যাকেশন বেঞ্চে ফাইলিং হয়, মামলা লিস্টেড হয় আজকে, মামলার হেয়ারিং আজকে হয় এবং সেই হেয়ারিংয়ের প্রথম পর্যায়ে আজকে ব্রিফিং ছিল। আমার তরফ থেকে যে ব্রিফিং, যেহেতু আমি মামলা ফাইল করেছি, আজকে আমার ব্রিফিং শোনা হয়। যেহেতু একটার পর একটা ঘটনা, যেটা পার্ক সার্কাস থেকে মানে পার্ক স্ট্রিট থেকে শুরু করে পার্ক স্ট্রিটে সুজেশ জর্ডন, সম্প্রতিকালে আরজিকর, তারপরে দুর্গাপুর, মানে তার আগে তার মধ্যে দুর্গাপুর এবং গতকাল আপনারা দেখেছেন কাকদ্বীপ যেটা হয়েছে, মানে ধর্মের নামে হিন্দু মুসলমানের জিগির তুলে কালী মানে মা কালীকে প্রিজম ভ্যানে তোলাকে কেন্দ্র করে, প্লাস তার আগে দুর্গাপুরে তালদি, তারপর বকটুই, কামদুনি এবং আনিস খান হত্যা, যেটার এখনো পর্যন্ত কিনারা হলো না, যে কিনা যে করেছিল সে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, যারা করেছিলেন শাসক দলের ঘনিষ্ঠ, তারা সেই কবর আনিস খানের যেখানে কবর দেওয়া হয়েছে, যেখানে কবরস্থ হয়েছিল আনিস খানকে করা হয়েছিল, সেই কবরের ওপর দিয়ে তারা বেরিয়ে যাচ্ছে এবং তা সহ যতগুলো অত্যাচার হয়েছে আজকে আরজি করে যারা নির্যাতিতার মা বাবার অবস্থা কি, একটা সময় গোটা দেশ গোটা বিশ্ব যার জন্য জাগরুক হয়েছিল we want জাস্টিসের নামে, আজকে সেই মা বাবার তার মেয়ে বিচার পেল না, ঘটনার ১ বছর ১.৫ বছর পেরিয়ে গেল, শুধুমাত্র এইটুকু আইওয়াস হলো প্রাইম অফ অফিসে দুজনকে নিয়ে, তারপর রাজ্য সরকারের উদাসীনতার জন্য এই জিনিসটা হলো না। তো তার ভিত্তিতে আজকে এই জনস্বার্থ মামলা হয়েছে এবং এই আর জনস্বার্থ মামলার ব্রিফিং দেওয়া হয়েছে, তথ্য সহ আমি তুলে ধরেছি। তুলে ধরার পর ২ সপ্তাহের মধ্যে রাজ্য সরকারের চিফ সেক্রেটারি মনোজ পন্থকে রিপোর্ট তলব করা হয়েছে। ২ সপ্তাহ পরে এই রাজ্যে এই মামলার পরবর্তী শুনানি গ্রহণ মানে পরবর্তী শুনানি হবে।
এই যে 355 ধারা জারি করতে বলছে, তাহলে কি ভোটের আগেই এটা করতে চাচ্ছেন আপনারা?
দেখুন, রাজ্যের মানুষ খুব সচেতন, আর সবথেকে বড় কথা, আজকে যে ব্যক্তি শাসক দলের ঘনিষ্ঠ হবেন সেই ব্যক্তিরও যখন রাস্তায় তার বাড়ির মেয়ে বেরোয়, তারও মনে একটা চিন্তা থাকে যে আমার মেয়েটা সঠিকভাবে বাড়ি ফিরবে তো। এটা খুব বাস্তব। আজকে হয়তো তারা বলতে পারছে না, কিন্তু তাদের মনেও এই প্রশ্নটা জাগে, বা আমার বাড়ির ছেলে মেয়েরা পড়তে বেরোচ্ছে বা ধরুন বাইরে কোনো কাজে বেরোচ্ছে, তারাও বেশি রাতে যখন ফিরছে, আজকে যেখানে খুব বলতে খারাপ লাগছে যে রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী যেখানে বলছে রাত্রে উনি বেরোতে পারবেন না, মেয়েরা যাতে না বেরোয়, তাহলে রাতের জন্য কি আলাদা মুখ্যমন্ত্রী অ্যাপয়েন্ট করা হবে? প্রশ্নটা এই জায়গায় এসে যায়, যেখানে মুখ্যমন্ত্রী নিজে নারী হয়ে সেই রাজ্যের নারী নিরাপত্তার মানে অভাবে ভোগে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা খুব দরকার যে রাজ্যে তার হাতে প্রশাসনের কন্ট্রোল তার মানে নেই, আর তারা যারা লুম্পেনগিরি করছে তাদেরকে সাজা দিতে পারছে না। আপনারা দুর্গাপুর কাণ্ডে বিগত দিনে দেখেছেন, যারা আর কি এই মেন যে ঘটনাটা ঘটিয়েছে তারা তৃণমূলেরই বংশোদ্ভূত এবং তৃণমূলের ব্যানারেই ছত্রছায়ায় ঘুরে বেড়ায়। আপনারা পরবর্তীকালে তাদের যখন পরিচয় আপনাদের মতো মিডিয়া বন্ধুরা যারা বের করেছেন, তারা কেউ তৃণমূলের নেতার ভাইপো বা ভাইজি বা সরি খুড়তুতো বা জ্যাঠতো ভাই, এখানে তাদেরই উঠে এসছে, তাদেরই নাম উঠে এসছে। তার মানে কি তারা প্রভাব খাটিয়ে জিনিসটা করছে। তো এই জিনিসটা তো বেশি দিন আমার পশ্চিমবঙ্গের জনগণ বা জনগণের কাছে এগুলো চলতে পারে না, এটা তো ঠিক নয়। তো তার ভিত্তিতেই আজকে এই জনস্বার্থ মামলা এবং তার ভিত্তিতেই জাস্টিস হিরণময় চ্যাটার্জির বেঞ্চে এই মামলা করা হয় এবং এই মামলার শুনানি ২ সপ্তাহের মধ্যে রাজ্যের মুখ্য সচিবকে রিপোর্ট তলব করা হয়েছে এবং পরবর্তীতে যা হবে যেটা হবে সেটা আপনারা জানতে পারবেন।
এই যে আপনি নিজে উদ্যোগে করেছেন না আপনারা আরো প্যানেলে
না না, আমি নিজের উদ্যোগেই করেছি।
কজন আছেন আপনারা এই প্যানেলে?
আমাদের এই প্যানেলে টোটাল ৭জন আছে এবং ৭জনের মধ্যে সুদীপ্ত আছে, বিক্রম আছে, ফিরদৌস শামীম আছে, আমি আছি, আরও অনেকে আছে।
তো আপনারা কি কোনো রাজনৈতিক দলের সমর্থন নিচ্ছেন?
কোনো রাজনৈতিক দলের ব্যাপার নয়। আমরা দেখেছি বিগত দিনেও কোর্টে আইনজীবীদের ওপর হেনস্থা হয়েছে। বিগত দিনে আপনারা দেখেছেন হাইকোর্টে হাওড়া কোর্টে আইনজীবীদের মারধর করা হয়েছে, তারপরে বারাসাত কোর্টে আইনজীবীদের ওপর আক্রমণ হয়েছে, আইনজীবীদের ওপরেও পুলিশের লাঠি চলছে। এতটা মানে খারাপ জায়গায় পরিস্থিতি চলে গেছে, তো তার ভিত্তিতে এটা খুব দরকার মনে হয়েছে এটা করা, তাই জন্য করা হয়েছে।
এই যে 355 ধারা জারি হলে কি কি হতে পারে রাজ্যে?
দেখুন, 355 ধারা জারি হলে রাজ্যের শাসন ক্ষমতা মানে স্বরাষ্ট্র দপ্তর বা স্বাস্থ্য দপ্তর হয়তো রাজ্য সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, সেটা কেন্দ্র নিয়ন্ত্রণ করবে। আর কারণ যেহেতু দুটোতেই রাজ্য সরকার খুব ভালোভাবে ফেইলিওর, এবং তার ফেইলিওরের নিয়ে মানে নমুনা গোটা বিশ্ব জেনেছে স্বাস্থ্য দপ্তরের এবং স্বরাষ্ট্র দপ্তরের তো সবাই জানে। একের পর এক ধর্ষণ হচ্ছে, একের পর এক ইভেন তালদিতে যাকে ওই পিচমোড়া করে যে ছেলেটিকে মারা হলো, তাকে টেনে হিঁচড়ে মারা হলো, তারপরেও যারা মেরেছে তারা কি অ্যারেস্ট হয়েছে? তারা অ্যারেস্ট হয়নি। তো দুজন অ্যারেস্ট হয়েছে, তাদের সেকশনটা গিয়ে দেখুন।
দুজনে অ্যারেস্ট হয়েছে, দুজনেই।
আমি তালদির ঘটনার খোঁজ রেখেছি, ওখানে যে প্রতিবাদী এবং ওখানে বিধায়ক নওশাদ সিদ্দিকী গিয়েছিলেন, এবং তারপরে তার আগে যেখানে সেই মাটি কামড়ে যে পড়ে আছে হোসেন গাজী, যে মানবাধিকার সংগঠনের সাথে জড়িত, তার সাথে আমার ব্যক্তিগতভাবেও দু একবার ফোনালাপ হয়েছে এবং সে ঘটনা আমি দেখেছি। তো যথাযথ বিচার তো পাইনি, এবং সবথেকে বড় কথা, যে পরিবারের আর্নিং মেম্বার চলে গেল, তার কম্পানসেশন, তার পরিবারে যারা আছে তাদের মধ্যে তার চাকরি কোথায় গেল? আপনারা দেখবেন ভাঙড়ে যে এই যে তৃণমূলেরই যে কর্মী খুন হলেন, রেজ্জাক বলে যে ছেলেটি, সেই ছেলেটি খুন হলেন, তার বউকে যে কম্পানসেশন, তার ওয়াইফকে যে কম্পানসেশনটা দিলেন, সেই কম্পানসেশনটা কিসের? সেটা কিসের কম্পানসেশন? একটা লেটার যে ধরালেন সেটা গ্রুপ ডি লেভেলে হয়তো কন্ট্রাকচুয়াল লেটার, তো সেই লেটারটা, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা প্রকাশ্যে আনছেন না কেন? প্রকাশ্যে আনলে ওটা দেখতে পাবেন। আমি যদি খুব ভুল না করি, ওটা হয় কন্ট্রাকচুয়াল, না হলে পার্মানেন্ট হওয়ার চান্স নেই। সেই যে তাকে যে জব দেওয়া হয়েছে সেটা পার্মানেন্ট নয়, এবং পার্মানেন্ট হলেও বা বেশি মাইনে নয়। একটা পরিবারের আর্নিং মেম্বার চলে যায়, তারপরে সেখানে একটা টোকেন অ্যামাউন্টের মতো একটা ওই আপনার সিভিক টাইপের একটা জব দিয়ে দেওয়া হয়, এটা ক্ষতিপূরণ নয়। আজকে যে যে মানে যারা করেছে তারা তো পরে জানা গেছে যে তৃণমূলেরই গোষ্ঠীকন্দল, শাসক দলেরই গোষ্ঠীকন্দল চাপিয়েছে এর ওর ঘাড়ে। তো শাসক দলের যদি গোষ্ঠীকন্দল হয়, তার জন্য তো দায়ী ওখানকার লোকাল যে অবজারভার আছে বর্তমানে, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিল তুই তো বোমবা দিস, আবার কখনো চার পায়ার সাথে তুলনা করে। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তো সেই তার মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু ব্যাপারটা হচ্ছে রাজ্যের প্রশাসন, রাজ্যের আইন, রাজ্যের প্রশাসন ব্যবস্থা, প্রশাসনিক যে ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা টোটালটাই ভেঙে গেছে। তো তার ভিত্তিতে আমার মনে হয়েছে যে এটা, আমাদের মনে হয়েছে যে এটা করাটা খুব দরকার আছে। দেখুন, ভোট ভোটের মতো হবে। এবার 355 ধারা এক্সিকিউট করে আমার মনে হয় সেটা হলে ভালো হয়। এখন করাতে চাচ্ছি বলে আমাদের যেটা প্রেয়ার করার আমরা করেছি, আমাদের মনে হয় যে ভোটটা শান্তিপূর্ণ এবং অবাধ হওয়া উচিত। এবং ভোটটা যখন শান্তিপূর্ণ আর অবাধ হবে তবে আমার মনে হয় না, হ্যাঁ, মানে এই 14 তলার নবান্নতে যিনি এখন বসে আছেন তিনি বসে থাকতে পারবেন 26-এ। সরকার পরিবর্তন হওয়া অবশ্যম্ভাবী যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়।